শ্রাবণ মাসের সংক্রান্তির দিন পূর্বস্থলীর ঐতিহ্যবাহী মনসা মায়ের বাৎসরিক পুজোয় মাততে চলেছেন পুণ্যার্থীরা। ভান্ডারটিকুরি রেল স্টেশন সংলগ্ন ব্রাহ্মণী মায়ের মন্দিরে তার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। পুণ্যার্থীরা যাতে মন্দিরে নির্বিঘ্নে পুজো দিতে পারেন তার জন্য বাঁশের ব্যারিকেড দেওয়া হচ্ছে। শতাব্দী প্রাচীন মনসা পুজোয় রবিবার যোগ দিতে হাজির হবেন হাজার হাজার ভক্তরা। ওই দিন ভোর সাড়ে চারটা থেকে শুরু হবে সেবায়েত পক্ষের পুজো। এরপর ভোরের আলো ফুটলে আনুমানিক সাতটা নাগাদ পুণ্যার্থীদের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়া হবে পুজো দেওয়ার জন্য। রাত সাতটা পর্যন্ত চলবে পুজো। মন্দির সূত্রে জানা গেছে, বর্ধমান জেলার পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি সহ অন্যান্য জেলা থেকে হাজার হাজার ভক্তরা আসেন ব্রাহ্মণী মন্দিরে বাৎসরিক পুজোয় যোগ দিতে। তবে প্রত্যন্ত গ্রামের ভক্তের সংখ্যাই বেশি। সাপকে ভয় পায় না পৃথিবীতে এমন মানুষের সংখ্যা প্রায় নেই বললেই চলে। আর মা মনসা হলেন সাপের দেবী। তাই ভান্ডারটিকুড়ির জাগ্রত দেবীকে মানত করেন অনেক ভক্তরা। পাশাপাশি ওই দিন মেলা থেকে তারা নানা জিনিসপত্র কেনাকাটিও করেন।
নমস্কার। পুজো হবে আমাদের সতেরোই আগস্ট। সতেরোই আগস্ট ভোর চারটে থেকে আমাদের পুজো চালু হবে। এবছর আর কি আমার কাকা, ছোট কাকা আছে পুজোর দায়িত্বে। প্রতি বছরই আর কি সবাই করবে, আমরা সবাই মিলেমিশেই করি। আর পুজোটা আমাদের নিজস্ব পুজো, ওই ঠাকুমা আছে আমার আর কি, উনি মেন আর কি, উনারই মন্দির আর কি। আমরা কাকা, বাবা, আমি আর কি বাড়ির বড় ছেলের ছেলে, আমরা সবাই একসাথে পুজো টুজো করি।
এটা কি আপনাদের বংশ
হ্যাঁ, আমাদের বংশ পরম্পরা, আমাদের নিজেদেরই সম্পত্তির পুজো আর কি। এটা বাইরে কারো কোনো কোনো কমিটি নেই, কোনো সরকারি নেই, আমাদের নিজস্বই আর কি, আমাদেরই পুজো।
কোনো কমিটি টমিটি কবে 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 পুজো হয়?
পুজো আষাঢ় শ্রাবণ মাসটায় ভিড়টা বেশি হয়। আষাঢ় শ্রাবণ মাস শনি মঙ্গলবারটাতে আমাদের মন্দিরে ভিড়টা বেশি হয়। চৈত্র মাসে হয়, ভাদ্র মাসে হয়, এই মাসগুলোতে শনি মঙ্গলবারই আমাদের মন্দিরে পুজোটা বেশি হয়।
আর আর সংক্রান্তির দিন কবে সময় পুজো হবে? এটাই বাৎসরিক
সংক্রান্তির দিন মেন, যেদিন মেন পুজো আর কি, মেলার পুজো, সেদিনকে ভোর চারটে থেকে মেলা পুজো চালু হবে।
ভোর চারটে
ভোর চারটে থেকে পুজো চালু হবে।
কিভাবে চালু? প্রথমে নিজেরাই নাকি?
না, নিজেরাই আমরা চালু করব, নিজেরাই আমাদের মেন পুরোহিত পুজো করবে, মেন পুজো করবে, পুজো টুজো করে তারপরে বারোয়ারি পাটা আসবে মোটামুটি আটটা সাড়ে আটটা নটা নাগাদ। তারপরে আমাদের মেন ঘট বাইরে যাবে, বাইরে থেকে তারপরে ওইখানে আর কি হাড়িঘাটের ওখানে যাবে, ওখান থেকে ঘুরে এসে তারপরে মেন পাটা বলি হবে, তারপর বাইরে পুজো চালু করা হবে। সব দর্শকরা বাইরেও পুজো দিতে পারবে, ভেতরেও পুজো দিতে পারবে। এইভাবে পুজো চালু হয় আমাদের এখানে।
কটা পর্যন্ত চলবে পুজো?
পুজো প্রায় সাতটা আটটা, রাত সাতটা আটটা পর্যন্ত চলবে।
চলবে। কোথা থেকে কোথা থেকে লোকেরা আসে?
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, প্রায় বর্ধমান আসে, নদিয়া আসে, মুর্শিদাবাদ, অনেক জায়গা থেকে লোক আসে।
কোন কোন জেলা থেকে আসে? ভোরবেলা থেকে সব আসে?
হ্যাঁ, ভোরবেলা থেকেই আমাদের পুজো চালু। আমার নাম সুব্রত চ্যাটার্জি,
এখানেই বাড়ি।
এখানে।
পুজো দিতে আসছি মায়ের কাছে।
মায়ের কাছে পুজো দিতে এসছেন, মানে কি প্রতি বছরই আসেন নাকি শনি মঙ্গলবার আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি। না, শনি মঙ্গলবার কম আসা হয়, প্রতি বছর পুজো দিতে আসি।
বাৎসরিক পুজোটায়
বাৎসরিক পূজায় শ্রাবণ মাসটা পুজো করি আমরা।
আপনি একাই আসেন পরিবারের তরফ থেকে?
না, পরিবারের তরফে আমি একা আসি, মেয়ে আসে।
মেয়েরাও আসে? কটা নাগাদ আসে এখানে পুজো দিতে?
আমি দশটা আসি, কোনো বারোটা আসি।
পাঁচ রকমের ফল নিয়ে আসেন নাকি?
আমি ফল, সন্দেশ, দুধ, কলা সব নিয়ে আসি।
কি নাম আপনার?
অনিতা দেবনাথ, বাড়ি পারুলিয়া।
কোথায় বাড়ি?